Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা সাংখ্য দর্শন শেষ করে যোগ দর্শন শুরু করেছিলাম এবং আজকে আমরা যোগ দর্শনের মধ্যে থেকেই সমাধি ও তার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় বা ক্লাসটা শুরু করার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে প্রতিটা সেমিস্টারের জন্য কিন্তু অ্যাডমিশন অনেক দিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে। আমাদের এখানে আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের সকলের যে অনলাইন ক্লাসগুলো হয়, যাদের যা মানে সাবজেক্ট ওয়াইজ যা আছে তাদের সবার কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। ইভেন আমার এডুকেশনেরও কিন্তু অনলাইন ক্লাস অনেকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে। এবং আমাদের এই অনলাইন ক্লাস তথা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, কারণ এখনও যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্টসরা আছেন তারা মানে খুব মানে ক্লাসের শুরুতে অ্যাডমিশন হতে পারেনি, তারা মিডিলে অ্যাডমিশন হয়েছে, তো তারা এই কমপ্লেনটা করে যে ম্যাম আমরা লেট অ্যাডমিশন হয়েছি, তো টপিকসগুলো বুঝতে অসুবিধা হয়। তো সেখানে আমার কোনো প্রবলেম নেই, আমি সেটা হাজারবার হলেও তাদেরকে বুঝিয়ে দিতে পারি, কিন্তু প্রবলেমটা হয়ে যায় তোমাদের। যখন তোমরা এক্সামের আগ দিয়ে ভর্তি হও তখন জাস্ট তোমাদের নোটসগুলোই পাওয়া হয়, সেই ব্যাপারে কি বলতে চাচ্ছে তার কনসেপ্ট কিন্তু কোনোভাবেই ক্লিয়ার হয় না। সেজন্য আমি বলবো যে তোমাদের যদি সম্ভব হয় তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি আজকে একেবারে আমার আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখো, সমাধি ও তার প্রকারভেদ। যোগ দর্শনে সমাধিকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা ধ্যান সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি এবং আরেকটি হচ্ছে পূর্ণ সমাধি বা অসম্প্রজ্ঞাত সমাধি। এবার এই যে ধ্যান সমাধি রয়েছে, এই ধ্যান সমাধিকে কিন্তু আবার চারটি ভাগে ভাগ করা যাচ্ছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আশা করি তোমরা ক্যামেরার ওপাশ থেকে কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছ। চারটি ভাগ কি কি? সবিতর্ক, সবিচার, সানন্দ এবং সাম্মিত। ঠিক আছে, আজকে কিন্তু আমি এই ধ্যান সমাধি এবং তার চারটা ভাগ নিয়ে আলোচনা করব। কালকে তোমরা আবার পূর্ণ সমাধির উপরে একটা ক্লাস পাবে। ঠিক আছে, সবকিছু একেবারে আলোচনা করলে নিশ্চয়ই তোমাদের গুলিয়ে যাবে, সেজন্য আজকে শুধু আমি হচ্ছে ধ্যান সমাধিটা নিয়ে আলোচনা করছি। ধ্যান সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি। দেখো, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তিগুলো নিরুদ্ধ হলেই কিন্তু তখন হয় আমাদের ধ্যান সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি। এবার যারা একেবারে রেগুলার আমার ভিডিওর সাথে জুড়ে আছো তাদের কাছে কিন্তু এখন চিত্তবৃত্তি বললে আর কোনো প্রবলেম হবে না, এবং আমার স্টুডেন্টসরাও যারা হয়তো দেখছো এখন ভিডিওটা তাদের কাছেও কিন্তু এখন চিত্তবৃত্তি এই কথাটা শুনলে কিন্তু আর কোনো কনফিউশনের জায়গা থাকবে না। তাহলে কি বলা হচ্ছে যে অভ্যাস এবং বৈরাগ্য এর দ্বারা যখন চিত্তবৃত্তি নিরুদ্ধ হচ্ছে তখন কিন্তু হয়ে যায় আমাদের ধ্যান সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি। ঠিক আছে, এই অবস্থায় কি হচ্ছে, চিত্ত একটা বিষয়ে নিবিষ্ট হয়। ঠিক আছে, আমাদের চিত্ত একটা বিষয়ে নিবিষ্ট হয় এবং বিষয়টাকে সম্যক রূপে কিন্তু প্রজ্ঞাত করে। এবং এই অবস্থায় দেখা যায় যে জ্ঞাতা এবং জ্ঞাত এই দুটো বিষয়ের মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে একেবারে লীন হয়ে যায়, ঠিক আছে? জ্ঞাতা এবং জ্ঞাত বিষয়ে সম্পূর্ণভাবে কিন্তু লীন হয়ে যায়, তো সেটা হচ্ছে আমাদের ধ্যান সমাধি। এবার এটা চারটা ভাগ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমি যেটুকু আলোচনা করছি, আমি জানি ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমরা কেউই দেখবে না, সবাই স্কিপ করে করে যাবে, সেজন্য আমি বলবো যে এখানে জাস্ট আমি কনসেপ্ট একটুখানি বলে দিলাম যে ধ্যান সমাধি, ধ্যান সমাধি কিন্তু এটুকুই না, আরো আছে, ঠিক আছে? আমি জাস্ট একটু ক্লিয়ার করে দিলাম যে ধ্যান সমাধি বললে অ্যাটলিস্ট তোমাদের ধারণাটা ক্লিয়ার থাকে। কিন্তু এরপরে যারা আমার স্টুডেন্টসরা রয়েছে তারা কিন্তু জানে যে আমি কতটা ডিটেলস ভাবে তাদের সাথে সমস্তটা আলোচনা করিয়ে দিই। তার মানে এই না যে আমি এখানে অল্প একটু আলোচনা করব, আমি যেটুকু সম্ভব আমি কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার করে দেওয়ার ভিডিওর মাধ্যমেও চেষ্টা করে থাকি। আচ্ছা, এই হয়ে গেল আমাদের ধ্যান সমাধি। এবার রয়েছে সবিতর্ক সমাধি। এখানে আমি লিখেছি যে বাহ্যিক স্থূল বিষয়ে চিত্ত ধ্যান নিবিষ্ট হয়। আচ্ছা, এই স্থূল বিষয়টা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? এখানে মানে বোঝানো হচ্ছে যে এই সমাধিটার তো একটা স্তর, তাই তো? সবিতর্ক সমাধি এই ধ্যান সমাধির বলতে পারো যে একটা প্রথম স্তর, এবং স্তরে দেখা যায় যে চিত্ত দেব বা দেবীর স্থূল মূর্তিতে কিন্তু নিবিষ্ট হচ্ছে, ঠিক আছে? স্থূল দেব বা দেবীর মূর্তিতে কিন্তু নিবিষ্ট হয় এবং মূর্তির সাক্ষাৎকার হয় সমাধির এই স্তরে, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি আমরা সবিচার সমাধিতে। সেখানে লেখা আছে সূক্ষ্ম বিষয়ে ধ্যানস্থ, মানে একেবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে বিষয়গুলো আছে সেখানে কিন্তু ধ্যান মানে ধ্যানস্থ হয় আর কি। সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো বলতে গেলে যোগী যখন বস্তু থেকে দৃষ্টিটা প্রসারিত করে তখন সে কি হচ্ছে, সেটা প্রসারিত করার পর সে সূক্ষ্ম বিষয়ে কিন্তু মনোনিবেশ করে বা সূক্ষ্ম বিষয়ে কিন্তু সে তার ধ্যানটা দিতে পারে বা নিবেশ করতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে সবিচার। এবারে সানন্দ, এখানে কি হচ্ছে, ইন্দ্রিয় সমূহকে আশ্রয় করে যে আনন্দ হবে, ঠিক আছে, সমাধির যে স্তরে, সেটাকে বলা হচ্ছে সানন্দ সমাধি। এখানে এই সমাধির মাধ্যমে আনন্দের সাক্ষাৎ প্রাপ্তির জন্য এই সমাধির নাম কিন্তু সানন্দ সম্প্রজ্ঞাত সমাধি রাখা হয়েছে। ইন্দ্রিয় সমূহকে আশ্রয় করে যে আনন্দটা আসবে, ঠিক আছে, সমাধির এই স্তরে। এরপর রয়েছে সাম্মিত সমাধি। এখানে কি বলা হচ্ছে যে সম্প্রজ্ঞাত সমাধির সর্বোচ্চ স্তর, ঠিক আছে? সম্প্রজ্ঞাত সমাধি নিয়ে আমরা শুরু করেছি ধ্যান সমাধি বা সম্প্রজ্ঞাত সমাধি, এবং এর সর্বোচ্চ স্তর যদি বলা যায় সেটা হচ্ছে কিন্তু সাম্মিত্ব, ঠিক আছে, সাম্মিত্ব সমাধি। এবং এখানে বলা হয়েছে যে স্তরে যোগী আধ্যাত্মিক সূক্ষ্ম বিষয়, সূক্ষ্ম বিষয় বলতে অহংকার, বুদ্ধি, মহৎ, এই সমস্ত ধ্যানের কিন্তু বিষয় করে থাকেন এবং অহংকার বোধ বা অস্মিতা এই বিষয় হওয়ার জন্য সমাধিকে কিন্তু বলা হচ্ছে সাম্মিত সমাধি। তাহলে এখানে আমরা কিন্তু সমাধির চারটা স্তর দেখলাম, যেখানে প্রথমে আমরা দেখলাম যে বাহ্যিক স্থূল বিষয়ে চিত্তটা ও ধ্যান নিবিষ্ট হচ্ছে, তারপরে সবিচারে গিয়ে দেখছি সূক্ষ্ম বিষয়ে আমরা ধ্যানস্থ করতে পারছি। সানন্দতে দেখছি আমাদের ইন্দ্রিয় যেগুলো আছে তাদেরকে আশ্রয় করে যে আনন্দ লাভ হচ্ছে। এবং সাম্মিততে কি দেখছি? আধ্যাত্মিক সূক্ষ্ম বিষয়কে ধ্যানের বিষয় করে। এবং সূক্ষ্ম বিষয় আমরা কি কি দেখলাম? সূক্ষ্ম বিষয় আমরা দেখলাম অহংকার, বুদ্ধি, মহৎ, ঠিক আছে। এর সাথে সাথে কিন্তু আজকে যে আলোচনার বিষয় ছিল সেটা শেষ হয়ে যাচ্ছে। কালকে তোমরা যে ক্লাসটা পাবে সেটা কিন্তু পূর্ণ সমাধি বা অসম্প্রজ্ঞাত সমাধি নিয়ে কিন্তু পাবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। আশা করবো তোমরা ভিডিওটা দেখবে, অল্প কিছু হলেও কিন্তু তোমরা এখান থেকে বুঝতে জানতে পারবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার আশা রাখলাম। দেখা হচ্ছে একেবারে কালকের ক্লাসে পূর্ণ সমাধি নিয়ে। Thank you.